বাংলাদেশের রেলওয়ের রানিং স্টাফদের আন্দোলনের কারণে সোমবার দিবাগত রাত থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। রানিং স্টাফদের কর্মবিরতির পরিপ্রেক্ষিতে 28 জানুয়ারি থেকে রাজশাহী সহ সারা দেশে রেল যোগাযোগের বিচ্ছিন্ন হয়। এতে চরম দুর্ভোগে পড়েছে ট্রেনে চলাচলকারী যাত্রী সাধারণেরা। শত শত যাত্রী রেল স্টেশনে এসে ট্রেন না পেয়ে গন্তব্য যেতে না পারায় সকালে বিক্ষুব্ধ হয়ে ওঠেন। এ সময় তারা রেল কর্মকর্তা কর্মচারীদের খোঁজাখুঁজি করেন। পরে তারা স্টেশনের দোতলায় টিটিই ও ইলেকট্রনিক্স কক্ষ ভাঙচুর করে। খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সেনা সদস্যদের হস্তক্ষেপে টিকিটের টাকা ফেরত নিয়ে ফিরে যান বিক্ষুব্ধরা। পেনশন থেকে মাইলেজ ভাতা বাদ দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সারা দেশের মতো রাজশাহীতেও ট্রেন চলাচল বন্ধ হয়। বুধবার ভোর থেকে রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায়নি কোনো ট্রেন। লোকাল, আন্তনগর, মেইল সহ সব ধরনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। তাই ভোর থেকে শত শত মানুষ অপেক্ষা করেন ট্রেনের জন্য। সকালে ট্রেন না পেয়ে তারপর তারা বিক্ষুব্ধ হন। হঠাৎ ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ ও অফিসগামী মানুষ, যাত্রীরা। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল থেকে বিকেল পর্যন্ত 3টি ঢাকাগামী সিল্ক সিটি, বনলতা ও পদ্মা ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এর পাশাপাশি যাত্রা বাতিল হয়েছে সাগরদাড়ি, উত্তরা সহ আরও বেশ কিছু ট্রেনের। এসব যাত্রীদের টিকিটের টাকা ইতিমধ্যে ফেরত দেয়া হয়েছে। এদিকে রেল বন্ধ থাকার কারণে চরম দুর্ভোগে পড়েছে মানুষ। যাত্রীরা বিকল্প পথ হিসাবে অতিরিক্ত ভাড়া দিয়ে বাসে যেতে বাধ্য হচ্ছেন। রাজশাহী রেল স্টেশন থেকে প্রতিদিন ঢাকা রুটে 5টি এবং 2টি মেল সহ মোট 16টি ট্রেন দেশের বিভিন্ন স্থানে ছেড়ে যায়। এসব ট্রেনে প্রায় 25,000 যাত্রী চলাফেরা করেন। দর্শক, আইপিটিভি চ্যানেল 4-এর খবরাখবরের আজকের মতো এই ছিল আমার কাছে সর্বশেষ। এছাড়াও দেশ বিদেশের আরও অনেক তথ্য জানতে লগ ইন করুন আমাদের আইপি ঠিকানায়। আমাদের আইপি লগ ইন ঠিকানা গুগল, ফেসবুক অথবা ইউটিউবে গিয়ে www.channel4bd.com। সেই সাথে আসুন মুক্তিযুদ্ধের চেতনায় একটি সমাজ ও জাতি গঠনে আমাদের এই যে পথ চলায় সাথেই থাকি। সকলকে ধন্যবাদ।
Channel 4 television. 4G mobile নেটওয়ার্কের সাথে প্রযুক্তি মিলিয়ে চলছে আমাদের পরীক্ষামূলক সম্প্রচার। আইন মেনে প্রযুক্তি প্রয়োগে আপনিও একজন সুনাগরিকের ভূমিকা পালন করুন। আমাদের সাথেই থাকুন। Channel 4 Television, a house of quality IPTV production.